নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে The Bong Priya চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটা নতুন vlog নিয়ে আমি চলে এসেছি তোমাদের তোমাদের সামনে। তো তোমরা সবাই নিশ্চয়ই আগের আগের ভ্লগে দেখেছিলে যে আমি দিদাবাড়িতে এসেছিলাম। তো দিদাবাড়িতে এসেছিলাম কারণ নৌকা বাইচ খেলা, আর সেই খেলা দেখার জন্যই আমি এখানে এসেছিলাম। এই খেলা অবশ্য আমার দেখতে ভালো লাগে, আর এই খেলাটা এই নদীতেই হয়। দেখো কত বোট ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে দেখো কত লোকজন এখানে এই খেলা দেখতে এসেছে। এই যে আমার দিদি, এও ভিডিও করছে। আর দেখো কত লোকজন এখানে খেলা দেখতে এসেছে। ওই পার নদীর ওই পারেও লোক আছে। আর দেখো এই যে খেলা শুরু হয়ে গেছে। মোট খেলা এই নৌকা বাইচ খেলা মোট তিন রাউন্ডের হয়। ফার্স্টের রাউন্ড আমি মিস করে গেছি, কারণ ড্রেস পরতে পরতে আমার দেরি হয়ে গেছিলো, তো ফার্স্টের রাউন্ড আমি মিস করে ফেলেছি। তো এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। এই দেখো, আর এই নৌকা বাইচের খেলার মধ্যে মোট পাঁচটা দল অংশগ্রহণ করেছিল। এই দেখো, এই সেই নৌকা বাইচ খেলা। তোমার অবশ্য আমার বন্ধুরা, তোমাদের গ্রামের দিকে কাদের কাদের এরকম এই নৌকা বাইচ খেলা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের এই নৌকা বাইচ খেলা দেখতে কেমন লাগে তাও অবশ্য কমেন্ট করে জানিও। আর এই দিনে কিন্তু এই আমার দিদা বাড়ির এখানে প্রচুর মেলা বসে, অনেক প্রচুর লোক হয়, বিভিন্ন রকমের যে সাজাগোজার জিনিস থাকে, আরও অনেক কিছু থাকে। তো এই দেখো, এটাই হচ্ছে সবার লাস্ট বোট, আর ওইদিকে আরও চারটে বোট চলে গেছে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কত লোক, প্রায় অনেক লোকই দেখতে আসে এই খেলা। ফার্স্ট রাউন্ড শেষ হতে হতে এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। দেখো কত তাড়াতাড়ি এরা এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। আর এই আশেপাশে দেখো কত বোট ঘুরছে। এই বোটগুলো এরকম অনেক ঘুরছে এইবারে। আর তোমাদের এরকম নদী দেখতে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আগে আমরা লাস্ট এই খেলাতে খেলার জন্য দিদাবাড়ি গেছিলাম দু হাজার উনিশ সালে। আর সেইবার আমরা এরকম এই বোটে করেই আমরা নদীর মধ্যে ঘুরছিলাম, সেইবার আরও বেশি মজা হয়েছিল। এইবারও ইচ্ছা ছিল যে বোটে করে ঘোরার, কিন্তু আমার মামা না থাকায় তো আমি বোটে করে ঘুরতে পারিনি। আমরা সবাই, আমার মামা থাকলে হয়তো বোটে করে ঘুরতে পারতাম।
এই দেখো, ওই যে এই দুটো দল, আর আগে একটা দল চলে গেছে, এই যে। আর এটা হচ্ছে থার্ড বার। এইদিকে এই যে ফার্স্ট দুটো বারে তোমরা দেখেছো আলাদা কালারের জার্সি পরা বোর্ড, ওরা দুজন ওরাই সব থেকে আগে যাচ্ছিলো, কিন্তু এইবারে তার ঠিক উল্টোটা হয়ে গেছে, যারা লাস্টে ছিল তারাই আগে আগে চলে এসেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এরকম এই নৌকা বাইচ খেলা দেখতে কেমন লাগে। তো বন্ধুরা, তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এখানেই আজকের ভ্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে পরার পরের ভ্লগে। টাটা।